গ্রিন কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Green kitchen. আজকের রেসিপি মুগ ডাল দিয়ে সাদা খিচুড়ি। এখানে আমি তিনশো গ্রাম পোলায়ের চাল আর দুইশো গ্রাম মুগ ডাল নিয়েছি। সাদা খিচুড়ি মুগ ডাল দিয়েই বেশি ভালো হয়। চুলায় একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। ডালগুলো দিয়ে চুলার আঁচ লো হিটে রেখে ডালগুলো ভেজে নেব। ডাল ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ডালগুলো দশ মিনিট ভিজিয়ে রাখবো। এখন কড়াইতে এক চামচ ঘি দিয়েছি আর দিব সামান্য পরিমাণ আদা কুচি। আদা কুচিগুলো দিয়ে একটু ভেজে নিব। আদাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে ভিজিয়ে রাখা মুগ ডাল দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। মুগ ডালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব পোলায়ের চাল। পোলায়ের চালগুলো আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডাল মিলিয়ে হাফ কেজি নিয়েছি আর ফুটানো গরম জল দিব এক কেজি। খেয়াল রাখতে হবে চাল আর ডালের দ্বিগুণ পরিমাণ জল দিতে হবে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এখন চুলার আঁচ লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চাল আর ডাল প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দেব কিছু গাজর কুচি আর দিব মটরশুঁটি। এখন দিয়ে দেব কিছু ধনে পাতা আর দিব দু চা চামচ ঘি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। খিচুড়িটা সম্পূর্ণভাবেই হয়ে গিয়েছে। এই খিচুড়ি ঘন ডাল, সবজি বা মাংসের সাথে পরিবেশন করা যায়। এখন চুলা থেকে নামিয়ে নেব আর পরিবেশন করে নেব। আমি খিচুড়িটা মাংসের সাথে পরিবেশন করে নিয়েছি। তেল মশলা ছাড়া খিচুড়ি খেতে কিন্তু ভারী ভালো।